দুলু ভাই এটা পারিবারিক ভাই, সামাজিক ভাই, ইউনিয়নের ভাই, লালমনিরহাট সদরের ভাই, এই ভাই এবার রাষ্ট্রীয় ভাই, বাংলাদেশের ভাই। ঘটনা শোনেন, এই ভাইকে কেন আমরা ভোট দেব? যে তাকে আমরা পরীক্ষিত নেতা হিসেবে পাইছি, বা চার বারে সে দিয়েছে কি, অর্থাৎ যুদ্ধের ময়দানে প্রধান সৈনিক সে সেনাপতি, সে কাজের ময়দানে একজন সুদক্ষ কর্মবীর। আমরা দল মত এটা বুঝি না। আমার বাড়ির ভাই দুলু ভাই, আমার জায়গার ভাই দুলু ভাই। ওই টক ঝাল মিষ্টি তিতো কয়টা? চারটা। আমার ইন্দ্রিয় এইটে ধরে, আমার জিভটা টক ধরে, ঝাল ধরে, তিতা ধরে, মিষ্টি ধরে, চারটা, তাই না? তা দুলু ভাই এই এলাকার দুলু ভাই এমন কোন কাজ করে নাই যে টক উঠছে, উঠছে কি? দুলু ভাই এমন কোন ব্যবহারে মানুষ ঝাল দেয় নাই, ঝাল লাগে কি? দুলু ভাই ঝালও নয়, তিতেও নয়, আর কি টকও নয়। দুলু ভাই সবার সাথে মিষ্টি, দুলু ভাই মিষ্টি, তার ব্যবহার মিষ্টি। কাজের মধ্যে যে কাজ করে, কাজ করি সে খুশি হয়, সেই রকম কর্মবীর, যুদ্ধের ময়দানে প্রধান সেনাপতি এই এলাকার। রন্ধ্রে রন্ধ্রে এই এলাকার রাস্তাঘাট, পুল কালভার্ট, প্রতিটা বাড়ি, প্রতিটা সমাজ, প্রতিটা মৌজা ইউনিয়ন গ্রাম, প্রতিটা অর্থাৎ ওই যে বংশ, কায় কার বাপের বেটা, কার বংশ, কোন থাকি আসছে, কার কে আত্মীয়, এইটা দুলু ভাইয়ের মতো নেতা ছাড়া আর লালমনিরহাটে কোনো বাপের বেটা নেতা আছে নাই। আমরা কিসের জামাত ভালো গণতান্ত্রিক প্রক্রিয়ায় জামাত ও বিএনপি ঔষধ নাকছে, আওয়ামী লীগ কেউ একবার নাকছে, ভুল করতে পারে, সেটা দিয়ে হিট দেব না আমরা। আমরা চাই যে আমাদের জায়গা দুলু ভাই।